আজকে কোথায় বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার তৌহিদ আফ্রিদি? আমি 3 মিনিট আগে তৌহিদ আফ্রিদির একটা স্ট্যাটাস দেখেছিলাম, উনি নাকি দুবাইতে, উনি ওনার টিমকে পাঠিয়েছে ওনাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। আমাদের মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী কোথায়? আমাদের মানবতার ফেরিওয়ালা আইমান সাদিক কোথায়? যারা শিক্ষাকে প্রচার করে, আইমান সাদিক উনি একজন শিক্ষক। তাহলে আজকে ছাত্রদের উপর এরকম নির্যাতন নিপীড়ন হচ্ছে, আপনারা কোথায়? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হায়রে সোনার বাংলাদেশ, কোন দেশে জন্মগ্রহণ করেছি? আজকে এই সংকটময় পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের ফেরিওয়ালা যাদেরকে বলেন, যাদেরকে মানবতার ফেরিওয়ালা নামে আপনারা আখ্যায়িত করেন, আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে সেটা, যে সবসময় তারা বিভিন্ন সমস্যায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আজকে পুরা সমাজ, পুরা ছাত্র সমাজের উপর এত নির্যাতন, এত নিপীড়ন চলছে, যে আমরা এত নির্যাতন নিপীড়ন চলছে, তাহলে আমাদের সেই মানবতার ফেরিওয়ালারা আজকে কোথায়? আজকে কোথায় বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার তৌহিদ আফ্রিদি? আমি 3 মিনিট আগে একটা ভিডিও দেখেছিলাম, আমি 3 মিনিট আগে তৌহিদ আফ্রিদির একটা স্ট্যাটাস দেখেছিলাম, উনি নাকি দুবাইতে, উনি ওনার টিমকে পাঠিয়েছে ওনাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। আমাদের মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরী কোথায়? আমাদের মানবতার ফেরিওয়ালা আইমান সাদিক কোথায়? যারা শিক্ষাকে প্রচার করে, আইমান সাদিক উনি একজন শিক্ষক। তাহলে আজকে ছাত্রদের উপর এরকম নির্যাতন নিপীড়ন হচ্ছে, আপনারা কোথায়? আপনারা তো বাসায় বসে আছেন, আপনারা তো তাদের পাশে গিয়ে দাঁড়ান নাই। হ্যাঁ, আপনাদেরকে বলা হয় মানবতার ফেরিওয়ালা। আপনারা মানুষকে দেখানোর জন্য যতটুকু করা দরকার সেটাই বলবেন, মানুষের অধিকার নিয়ে আপনারা কথা বলেন না। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেখানে মানুষের অধিকার নিয়ে যখন কথা বলবে সে হয়ে যাবে রাজাকার। আমার প্রশ্ন আজকে এই জায়গায় যে আমাদের সেই মানবতার ফেরিওয়ালারা কোথায়? সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, আর আপনারা তাদেরকে মেনশন করুন যে আসলেই তারা কি মানবতার ফেরিওয়ালা নাকি শুধুমাত্র লোক দেখানো মানুষ। শুধু তারা নয়, আরও অনেক মানবতার ফেরিওয়ালারা আমরা বাংলাদেশে অনেক সময় দেখে থাকি। আজকে এই সময়ে তারা কেউ মাঠে নামে নাই, তারা কেউ মাঠে নেমে এই ছাত্রদের পাশে দাঁড়ায় নাই। আপনারা অধিকার নিয়ে কথা বলতে চান না, কারণ আপনারা যখন জনগণের অধিকার নিয়ে কথা বলবেন তখনই আপনাদের ফাঁসাই আঘাত আসবে। এই জন্য আপনারা চান না আপনারা মানুষের জনগণ নিয়ে কথা বলতেন। আপনারা যেখানে দরকার সেখানে গিয়ে আপনারা একটু দেখাবেন যে আমি করতেছি, আমি মানুষের পাশে আছি। এটা হচ্ছে শুধুমাত্র কি কারণে? শুধুমাত্র মানুষের ইন্টেনশন নেওয়ার জন্য। আপনারা মানুষের, জনগণের কোনো অধিকার নিয়ে আপনারা কথা বলেন না। আপনারা কিসের মানবতার ফেরিওয়ালা হয়েছেন? আপনারা যদি মানবতার ফেরিওয়ালা হতেন, যেই কোনো সময় যেই কোনো পরিস্থিতিতে আপনারা সেই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতেন। আপনারা দাঁড়ান নাই, আপনারা সেই যোগ্যতা আপনাদের নেই। আপনাদেরকে কে বলেছে আপনারা মানবতার ফেরিওয়ালা? হ্যাঁ, আপনাদেরকে মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত করছে, এটাই তো ভুল। আপনারা সব সময় কথা বলবেন মানুষের অধিকার নিয়ে, মানুষের ইচ্ছা নিয়ে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জনগণ চায়, বাংলাদেশের মানুষ বাঁচতে চায় সুন্দর করে, সেই বিষয় নিয়ে কথা বলবেন। কিন্তু আপনারা সেগুলো নিয়ে কথা বলতে চান না, আপনারা হয়েছেন মানবতার ফেরিওয়ালা। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই ছাত্র সমাজের উপর যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, আপনারা যদি সেই মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন, এই নির্যাতন নিপীড়নের বিচার আপনারা মাঠে গিয়ে করবেন। আমার এতটুকুই অনুরোধ রইল, যদি আপনারা মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন।